শিবের মাথায় জল না ঢেলে পলাশের মতো জ্যান্ত একটা স্বামী পেয়েছি আমি, আর এমন স্বামী আমি পেয়েছি।
ওই জন্য তিন রাত কেলানেও খেয়েছো।
হ্যাঁ তা যা বলেছো স্বামী, তাহলে আনন্দ করতে করতে যাই, তুমি চুলিও
চলো এই মুহূর্তে তুমি ঘরে গিয়ে আমাকে দু লাখ টাকাটা দেবে, আমি এই মুহূর্তে কলকাতা বেরিয়ে যাবো, আর সেই কলকাতা থেকে সুন্দর দেখে লাল টুকটুকি মেয়ে এনে তোমার ছেলের বিয়ে দেবো।
হ্যাঁ, হ্যাঁ। তাই কি বলবো জানো শোনা?
কি?
ওরে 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 আমার মন ময়ূরী,
আমার জীবনে শুধু তুই জরুরি।
ও তোকে দেখলে পরে বেজে ওঠে বাঁশের বাঁশি।
তাই নাকি?
ওরে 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 আমার মন ময়ূরী, শুধু তুই জরুরি।
আমার জীবনে
ওরে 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 আমার মন ময়ূরী,
আমার জীবনে শুধু তুই
জরুরি। কপালে কালো টিপ, কপালে কালো টিপ, ঠোঁটে লিপস্টিক, দেখতে লাগে কি অসাধারণ। কথায় কি জাদু আমিও পাই মধু, ঠিক যখন তুই দিবারো।
তাই নাকি?
কপালে কালো টিপ, ঠোঁটে লিপস্টিক, দেখতে লাগে কি অসাধারণ। কথায় কি জাদু আমিও পাই মধু, ঠিক যখন তুই দিবারো। ওরে কাজল বলে সবটুকু মোরা আমাকে দিলি।
ওরে ওরে ওরে
আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। ওরে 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 আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। আমার জীবনে শুধু তুই জরুরি। আমার জীবনে শুধু তুই জরুরি। আমার জীবনে শুধু তুই জরুরি।
ও মা গো টুরুলা।
এ বুনু তাড়াতাড়ি আয়। আচ্ছা, আজকের দিনটা কি তোরা ভুলে গেছিস? আজ আমাদের একমাত্র দাদার জন্মদিন, আর এই জন্মদিনে তোরা বাড়িতে না থেকে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস বলতো?
হ্যালো হ্যালো, আমি তো ভুলেই গিয়েছিলাম দিদি।
হ্যাঁ, ভুলেই তো যাবি, দাদার জন্মদিন সেটা তো তোকে ভুলে যেতেই হবে। কে লাইন মারছে?
ওই তো ও আমার নামে দোষ দিচ্ছ, ও লাইন মেরে।
ছোট না? ও এখনো ছোট না।
ও ভেতরে সব বড় হয়ে গিয়েছে, উপরে ছোট।
শোন, আজ দাদার জন্মদিন, আজকে আনন্দের দিন, আজ কেউ ঝগড়াঝাটি করবি না, শুধু আনন্দ মজা আর এনজয় কর। একই জিনিস তিন রকম করে কর, আনন্দ কর, আনন্দ কর। আমার ভয় লাগছে, তুই আনন্দ কর।
হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট বাবু করল ফাইন, তখন বুঝে গেছি হায় আমি ষোলো পারিয়ে গেছি,
বাবু গো
ষোলো পারিয়ে গেছি, আমি ষোলো
পেরিয়ে গেছি, বাবু গো ষোলো পেরিয়ে গেছি।
যখন ছিলাম যখন ছিলাম বারো, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনলাম যখন আমার তেরো। যখন ছিলাম বারো, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনলাম যখন আমার তেরো। ভোমরা কেন মধুর লুটে, ভোমরা কেন মধুর লুটে, ভোমরা কেন মধুর লুটে, এখন বুঝে গেছি হায় আমি ষোলো পেরিয়ে গেছি, ও বাবু গো ষোলো পেরিয়ে গেছি, আমি ষোলো পেরিয়ে গেছি, ও বাবু গো ষোলো পেরিয়ে গেছি।
রক্ত যখন পার আগুনে ছারখার, পনেরোতে জোয়ার এলো নদীতে আমার। চোদ্দ যখন পার আগুনে ছারখার, পনেরোতে জোয়ার এলো নদীতে আমার। এখন বুঝি ছেলে ছোড়া, এখন বুঝি ছেলে ছোড়া, এখন বুঝি ছেলে ছোড়া কেন কাছাকাছি হয়। আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবু গো, ষোলো পেরিয়ে গেছি। আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবু গো, ষোলো পেরিয়ে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট বাবু বলল ভাই, তখন বুঝে গেছি হাই। আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবু গো, ষোলো পেরিয়ে গেছি। আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবু গো, ষোলো পেরিয়ে গেছি। আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবু গো, ষোলো পেরিয়ে গেছি। আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবু গো, ষোলো পেরিয়ে গেছি।
না না, এমন চিৎকার করে বলার কি আছে? সোজাসুজি বলে দিতেই পারিস যে আমি আর থাকবো না।
দেখ দিদি দেখ, ও বলছিল ছোট, দেখ কিরকম বড়।
দাদা চিল্লাচ্ছি না।
ও আমি একটু বাড়িতে ছিলাম না, এতে একদম বাড়িটা মাথায় তুলে নিয়েছে।
আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবু গো।
চুপ!
দাদা ও ষোলো পেরিয়ে গেছে।
আমি তো জানি অনেক আগেই পেরিয়ে গেছে, আঠারোতে পড়ে গেছে।
না ও তো, তাহলে ওর ব্যবস্থা করো, ও খুব জ্বালাচ্ছে বাড়িতে,
ব্যবস্থা কি করব? আমার বলার কিছু নেই,
ওকে বিদায় করার ব্যবস্থা করো।
ও ঠিক করবো। শোন,
সোহেলকে ফোন করো, ওকে নিয়ে যাক।
ওকে অনেক বলেছি কিন্তু মাথায় রাখেনি। ওই বুঝতে পারবে যে ষোলো থেকে আঠারো কখন পেরিয়েছে।
দাদা তুমি গঞ্জি পরে কোথায় যাচ্ছ?
এই গঞ্জি পরে একটু কলকাতায় যাচ্ছি।
এই গেঞ্জি, ওটা গঞ্জু, গেঞ্জি নাই।
শোন, একটা বন্ধুর নিমন্ত্রণে গিয়েছিলাম, ওদের রান্না করার লোক নেই। সেখানে আমাকে বললো ধরে যে বন্ধু তুই তো ভালো রান্না করিস, তাই একটু রান্না কর। সে রান্না করতে করতে একটা ফোন চলে আসলো, আমি ছুটে কলকাতায় যাচ্ছি।
সে রান্না খাওয়া যাবে?
সেটা খাওয়া না যাক পাতে দেওয়া যাবে।
দাদা তুমি কলকাতায় যাচ্ছ?
শোন, হ্যাঁ কলকাতায় যাচ্ছি। তোরা তো আমার পাঁচ পাঁচটা বোন, হ্যাঁ আমি যখনই কলকাতায় যাই তোদের জন্য কিছু না কিছু আনি, তাই জিজ্ঞাসা করতে আসলাম যে কি নিবি।
দাদা তোমার বালিশ গোনা ভুল হয়ে গেছে, একটা মরে গেছে, তোমার মনে নেই?
ওটা মরেনি, ও চাকরিতে গিয়েছে, ও চাকরি করতে গিয়েছে, বাড়িতে ঠিক কালকেই চলে আসবে।
তোমার কথাও থাক, আমার কথাও থাক।
ঠিক আছে, আর অত কথা বলে লাভ নেই। এই তুই বল কি নিবি?
কি নিবি বল?
বল কি নিবি বল।
ও টিপ নিবি?
হ্যাঁ।
ও তুই টিপ নিতে ভালোবাসিস তো, ঠিক আছে, কথা দিচ্ছি তোর জন্য এক লরি টিপ আনবো, তুই যত খুশি টিপ পড়বি, ঠিক আছে?
ও দাদা, আমি স্বামী নেব,
হ্যাঁ তুই কি নিবি বল? ওই ওই দাদার সম্মুখে এই কথাটা বলতে তোর একটু লজ্জা করলো না?
স্বামী নেব।
এই মেয়ে,
কি হলো?
তোর নাক টিপলে দুধের গন্ধ বেরোচ্ছে, আর তুই দাদার সামনে দাঁড়িয়ে বলছিস স্বামী নেব।
এ দিদি, স্বামী নেব।
ব্যাপারটা ব্যাপারটা বুঝতে পারছি না দাদা, ও লজ্জাও পাচ্ছে না।
হ্যাঁ তো তুই দেখ যে দাদার সম্মুখে ছোটবেলাতে বলছে স্বামী নেবো, মুখটা কাঁপলো না একটু বলতে?
না না না, না কাঁপার কারণ আছে।
কেন?
ও সেই স্বামী নেবে না, ও স্বামী বিবেকানন্দর ছবি নেবে।
তা কোন স্বামী নেবে? তো সেটা শর্টকাটে বলতে পারতো, দাদা আমি পড়ালেখা করছি, একটা বড় দেখে স্বামী বিবেকানন্দের ছবি এনো।
ওর বিবেকানন্দটা বেরোয় না ওর।
ও বেরোয়নি, ঠিক আছে আমারই ভুল, আমি কথা দিচ্ছি তোর জন্য কলকাতা থেকে আসার সময় একটা বড় দেখে স্বামী বিবেকানন্দের ফটো নিয়ে আসবো। আচ্ছা তুই কি নেবি বল?
তোমার এই পাতলা বোনটা কি নেবে জিজ্ঞেস করো।
হ্যাঁ ও আমি দেখি, ও আমার সব থেকে ভালো বোন, দাদার দুঃখ সুখ জানে, দাদার কাছে পয়সা আছে কি না আছে সব জানে।
দাদা আমি ওই যে একটা আছে না লম্বা পাড়া, ঢুকাই আর বার করে, ঢুকাই আর বার করে, ওইটা নেব।
হ্যাঁ বল। হ্যাঁ বল। ওই ওই আমি অনেক জিনিসের নাম ওই যে ঢুকায় আর বের করে ওই নামটা আমি জানিনি।
পাশের থেকে সরে যাও দাদা, মার্ডার হয়ে যাবে।
দাদা লিপস্টিক, লিপস্টিক।
ওটা এমন কিছু ওই লিপস্টিক তোদের মেয়ে ছেলের জিনিস তোরাই জানবে, আমি তো আর ওটা মাখি না।
না, ও ঘুরিয়ে ছাড়া কথা বলতে পারে না।
হ্যাঁ না, জিলাপির মতো সোজা কথা, ল্যাংচার মতো ব্যাকা বলে না। ঠিক আছে আমি কথা দিচ্ছি তোর জন্য আমি এক ডজন লিপস্টিক নিয়ে আসবো। আচ্ছা দি তুই কি নিবি বল?
আচ্ছা, প্রত্যেক দিন কি তোমায় বলে দিতে হবে আমার জন্য কি আনবে?
এই দেখ বছরে একবার কি আনবো বল?
বলো তো কি আনবে? পান সুপারি।
পান সুপারি? তুই তো পান খেতে ভালোবাসিস, কিন্তু মাঝে মাঝে ভুলে যাই।
পান সুপারি আনলেই হবে।
ঠিক আছে তোর জন্য পান সুপারি নিয়ে আসবো, ঠিক আছে?
আর যদি খুব দয়া হয়, আমার একটা জিনিসের খুব পছন্দ, ওই যে থাকে না বড় মতন, হাত থাকে, পা থাকে, চুল থাকে, চোখ থাকে, চোখগুলো পিট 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 করে।
হ্যাঁ কি পছন্দ? বড় মতো হাত থাকে, আর তো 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 মানুষ,
না গো না, ব্যাটারির পুতুল,
ব্যাটারির পুতুল এখন কি করবি?
ভিতরে ব্যাটারি থাকে।